গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
ছোট সিগারেট কম দামের।
ছ টাকা, ছ টাকা।
এটা আপনি দিন।
গুড মর্নিং সবাইকে, সমস্ত বন্ধুদেরকে প্লিজ জয়েন ফার্স্ট। যারা আছো প্লিজ লাইফে জলদি জলদি এসো। সরস্বতী পুজোর দিন সকাল সকাল চলে এলাম। কে কোথায় আছো বলো, স্কুলে গেছো সব নিজের নিজের? কারা এখনো স্কুলের পুজোতে যাও বলো। হ্যালো, লাইফে যে যে আছো সরস্বতী পুজোর দিন জলদি জলদি অ্যাড হয়ে যাও। লাইফে কে কে আছো সরস্বতী পুজোর দিনে সকাল সকাল চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। তো কেমন আছো সবাই বলো? শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা সরস্বতী পুজো স্পেশাল উপলক্ষে। তো তোমরা যারা আছো লাইফে প্লিজ জয়েন হয়ে যাও। কাউকে দেখতে পাচ্ছি না লাইফে, কোথায় সবাই? জলদি জলদি এসো লাইফে। সবাইকে বলছি সরস্বতী পুজোর স্পেশাল উপলক্ষে শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা সবার জন্য। সরস্বতী পুজো আজকে কে কোথায় যাচ্ছ বলো দেখি। এখনো সেই পুরনো আমরা যে সময়টা পেরিয়ে এসেছি, স্কুল লাইফকে খুব মিস করি এই সরস্বতী পুজোতে। তোমরা কি মিস করো স্কুল লাইফটাকে? সরস্বতী পুজোর একটা আলাদাই এনজয় ছিল, সরস্বতী পুজো স্কুলে হবে একটা আলাদাই মজা ছিল। তো তোমরাও কি সেই জিনিসটা উপভোগ করেছো না মিস করেছো?
রায়ান ভাই, তুমি কি লিখছো বুঝতে পারছি না। রায়ান, রায়ান তুমি কি লিখছো কিছু বুঝতে পারছি না, একটু ভালো করে লেখো কি লিখছো, বুঝতে পারছি না। শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা। সরস্বতী পুজো স্পেশাল উপলক্ষে আমার তরফ থেকে অনেক অনেক সবাইকে ভালোবাসা। তো যারা লাইভ আসছো প্লিজ আজকে সরস্বতী পুজোয় কে কোথায় যাচ্ছ বলে যাবে, দেখি পুরনো স্কুলে কেউ যাচ্ছ নাকি, না স্কুল লাইফে এখনো আছো। স্কুল লাইফটা থেকে সরস্বতী পুজোয় প্রচুর মজা। ভাই তোমার প্রবলেম কোথায়? ভাই তোমার প্রবলেমটা কোথায়? তুমি এরকম উল্টো পাল্টা এস এম এস করছো, সবাই দেখছে, তোমার প্রবলেমটা কোথায়? রায়ান তোমার প্রবলেমটা কোথায়? তুমি এরকম এস এম এস করছো?
এই দেখি নখ কাটা।
শোনো, তোমার এই এস এম এসটা না সবাই দেখছে। হাই হ্যালো বলো।
ই আছে গো, এই নখ কাটা সেই চিমটি ভালো ভালো পাবো,
হ্যাঁ আমার কাছে তো বাপু
ভালোই দরকার।
আছে,
আমার নখ মোটা তো খুব ইয়ে হয়, ঘরে আছে খুঁজে বেড়াবো কোথাও।
তোমাদের বড় নোক না?
হ্যাঁ হ্যাঁ, আমার বড় মোটা নখ, হ্যাঁ পায়ের নখ তো সে আবার ই দিয়ে বেলের দিয়েও হয় না, হ্যাঁ সেই হেঁসো দিয়ে আপনি কাটতে হয়।
হুম, ভালোটা লাগবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই জিনিসটা না, এটা না, আর হলে
আর আমি ওই জন্য জলে ভিজুই, সেই টাইমটা বেশি না তো ভালো।
হুম হুম
হ্যাঁ দেখি তো বুঝেছি, ওইটুকু দেখি ভালো। কত দিতে হবে?
হুম পঁচিশ টাকা দেবো।
আর সব সেলুনে নখ কেটে দেয় না জানো তো, এখন সব এখন ভান্ডারি নাই, এখন সব তুমি আমি।
আচ্ছা, নখ এখন সেলুনে কেটে দেয় না। সঞ্জিত সুমা হাই হ্যালো।
দেখো তো একটু পাঁচ টাকা বটে কিনা।
হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে।
আমার সিস্টেমটা দেখে দাও তো, বুঝতে পারছি না। হ্যাঁ, এই এইরকম দিই তোমাকে, কি করতে হবে দেখাও তো। হাতে ধরে যেরকম দেখায় সেরকম দেখাও, সুন্দর। আচ্ছা, তারপরে দেখি। হ্যাঁ, আচ্ছা বেশ, এবার বন্ধ করবো কি করে? হ্যাঁ, এমনি করে, হ্যাঁ এমনি।
হ্যাঁ
আচ্ছা, তারপর আবার ডান দিকে খুলবো।
হ্যাঁ, যেদিকে দেবে, ডান দিক বাঁ দিক যেদিকে যাবে সব দিকেই যাবে।
হ্যাঁ, আমরা পাচ্ছিলাম।
আচ্ছা, Minmoy Haldar, hi, hello Minmoy Haldar, hello, কেমন আছো? আজ সরস্বতী পুজো। আর একজন আমার ভাই লিখেছে, তো কি জাকি সুলতানা সিক্সটি সেভেন, ভাই তোমার কথা কিছু বুঝতে পারলাম না, কি লিখলে আমি কিছু বুঝতে পারলাম না। মৃন্ময় হালদার, হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? মৃন্ময় হালদার, হ্যাঁ হ্যাঁ, কেমন আছো তুমি? দাদা কেমন জানি না, তুমি আমার থেকে বড় না ছোট, তাও তোমাকে দাদা ভাই বলেই সম্মান দিলাম, বাট কেমন আছো বলো? এই যে তোমার কমেন্টটা বুঝতে পারলাম না, জাকি কি সুলতানা সিক্সটি সেভেন, বুঝতে পারলাম না ভাই তোমার কথা আমি কিছু। আরও যারা আছো ভালোভাবে কমেন্ট করো, তাহলে তোমাদের লেখাটা পড়তে পারি। সরস্বতী পুজোয় কে কোথায় যাচ্ছ? সরস্বতী পুজোয় কে কোথায় পুজো দেখছো এবছর? আমি স্কুল লাইফটাকে খুব মিস করছি। রায়ান তুমি জানি না আবার কেন এরকম কমেন্ট করছো। না।
রায়ান, তুমি এরকম কমেন্ট করে কি আনন্দ পাচ্ছ খুবই? যদি আনন্দ পেয়ে থাকো তাহলে করতে পারো, অসুবিধা নেই। তোমার হয়তো খুব ভালো লাগছে, অবশ্য তোমার এরকম কমেন্টটা সবাই দেখছে। আমি একা দেখছি না ভাই, সবাই দেখছে। সরি দাদা বলে কি আছে, তুমি তো কন্টিনিউ সরি লিখেই যাচ্ছ। কি বলতে চাচ্ছ, লাইভে এসছো, কথা বলতে চাইছো, বলো, অবশ্যই আমি তো কথা বলবো তোমার সাথে। কিন্তু তুমি এমন কমেন্ট করছো কন্টিনিউ, কমেন্ট করা এভাবে ঠিক নয়। সরি দাদা তো ঠিক আছে, আমি তো তোমাকে কিছু খারাপ কিছু বলিনি, ঠিক আছে। তুমি কন্টিনিউ সরি লিখেই যাচ্ছ। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, তোমাকে এত সরি লিখতে হবে না। তুমি কোথা থেকে বলছো সেটা বলো এবার। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় রায়ান? রায়ান তোমার বাড়ি কোথায়? রায়ান তোমার বাড়ি কোথায়? রায়ান তুমি কোথা থেকে দেখছো? বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে, তো প্রবলেম কোথায় তোমার, অসুবিধা কি আছে? তুমি যখন বাংলাদেশ থেকে দেখছো ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আমি তো তোমাকে কোনো খারাপ কিছু বলতেও চাইনি যে বাংলাদেশ থেকে দেখছো বলে কোনো অসুবিধা আমার কিছু নেই, অবশ্যই দেখতে পারো। কি করো তুমি? কি করো তুমি? বাংলাদেশে কোথায় বাড়ি তোমার? আচ্ছা, ক্লাস সেভেনে পড়ো। বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে কোথায় বাড়ি তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার ওখানের এখন খবর কি? বাংলাদেশের অবস্থা কেমন? এখন বাংলাদেশের অবস্থা কেমন? খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, কিন্তু তুমি এমন এস এম এস করছিলে খুব খারাপ লাগছিল তো, বাট তোমার সাথে কথা বলে ভালো লাগলো। আজ আজ যারা লাইভ আছে প্লিজ কমেন্ট করবে। ঠিক আছে, কোনো ব্যাপার না, সরি সরি, ঠিক আছে। বলছো প্লিজ বলো। আর যারা লাইভ দিচ্ছ তারা কোথা থেকে বলছো প্লিজ বলো। আজকে সরস্বতী পুজো, তোমরা কি সরস্বতী পুজো করছো সবাই? সরস্বতী পুজোয় কে কোথায় পুষ্পাঞ্জলি দেবে এবছর বলো? স্কুলে পুজো দেখতে যাচ্ছ বলো? সরস্বতী পুজো স্কুলে পুজো কে দেখতে যাচ্ছ? স্কুলে পুজো কে কে যাচ্ছ? স্কুলে পুজো কে কে দেখতে যাবে? আজ তো সরস্বতী পুজো নিশ্চয়ই সবাই জানো। আরে ভাই, মুসলিমটা কি আছে? মুসলিম বলে কি কোনো সমস্যা নয়, ওটা পুজো সবার, তাই না? তুমি মুসলিম বলে যে পুজোটা দেখতে যেতে পারো না, এটা কোনো কথা নয়। পুজো সবাই যেতে পারে সেখানে। ওখানে কি মন্দিরে কোথাও লেখা থাকে যে মুসলিমরা আসবে না? আর একটা কথা বলো, ওই সরস্বতী তো বিদ্যার, তা সমস্যা কোথায়? মুসলিমরাও সরস্বতী পুজো করে, সমস্যা নেই তাতে। যেই স্কুলে পড়ো সেই স্কুলে হলে তুমি যাবে না দেখতে?
আরও যারা লাইভে রয়েছে তাদের কোনো কমেন্ট পাচ্ছি না কেন? হ্যাঁ, আমি এরকমই ভাই, কারণ আমার কাছে সবাই সমান। যে তুমি মুসলিম বলে যে পুজো দেখতে যেতে পারবে না, এটা কোনো কথা নয় আমার কাছে। যার যার ধর্ম সে তার নিজের কাছে, তাই না? আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো তোমার কমেন্টে। এরকমভাবে কেউ কথা বলতে চায় না সবাই। দেখো লাইফে তো সবাই আছে, কিন্তু তুমি ছাড়া আর কেউ কমেন্ট করছে না, এটাই খারাপ লাগছে আমার। সবাই দেখে যাচ্ছে, শুনে যাচ্ছে তোমার আমার কথা কথাটা। আর যারা আছো সবাই কোথায় আছো প্লিজ কমেন্ট করো, সবাই তো লাইভ দেখছো। ওকে ভাই, কোনো সময় গেলে অবশ্যই লাইভে এলে বলবো, যাওয়ার আগে অবশ্যই লাইভে বলবো, ভিডিওতে জানাবো গেলে পরে, গেলে জানাবো, অবশ্যই জানাবো তোমাকে। আরও যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করবে সবাই, সবাই কমেন্ট করবে। সবাই লাইভ দেখে যাচ্ছ, কমেন্ট করছো না। আরে ভাই, একটা বাইরের দেশের ছেলে আমার সাথে কথা বলছে, আর আমাদের এখানকার ছেলেরা কথা বলতে পারছে না, এটা কি বলবো, বলার নেই কিছু। লাইভ দেখেই যাচ্ছে তারা শুধু। ভাই তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, ফানি ভিডিও দিই আমি, দেখবে।
ভাই বুঝলাম না তুমি কি বলতে চাইছো। মস্করা, বুঝলাম না তোমার কথাটার মানে। তুমি কি আমার সাথে এতক্ষণ মজা করছিলে? তোমার কথাটা বুঝতে পারলাম না ভাই, তুমি যদি একটু বলো ভালো করে বুঝতে পারি তাহলে। মস্করা কথাটা মানে বুঝলাম না ভাই, তুমি আমার সাথে এতক্ষণ কি মজা করছিলে? ভাই কিছু উত্তর দাও, বুঝতে পারছি না তুমি কি বললে এতক্ষণ ধরে আমার সাথে। বললে এখানে বাড়ি, এই ক্লাসে পড়ি, আর এতক্ষণ বলছো ফেয়ার ক্যান্সেল। ভাই বুঝলাম না তোমার কথাটার মানে, আমি বুঝতে পারলাম না তোমার কথাটার মানে, বুঝলাম না কি বলতে চাইছো তুমি। প্লিজ একটু ভালো করে বললে হয়তো ভালো হতো, বুঝতে পারলাম না তোমার কথাটা। তোমার কথাটার মানে বুঝলাম না, তুমি একটু ভালো করে বললে ভালো হয়। ভাই আমি ওয়ার্ল্ড মিস্টেক। আচ্ছা ভাই আমার ওয়ার্ড মিস্টেক, তো বুঝলাম না কি ওয়ার্ড মিস্টেক হয়েছে, তো ভালো করে লিখে পাঠাও, ভালো করে লিখে পাঠাও কি বলতে চাইছো। ঠিক আছে ঠিক আছে ভাই, এতবার লেখার কোনো দরকার নেই, তুমি কি বলতে চাইছো ভালো করে লিখে পাঠাও।
ভাই কি বলতে চাইছো তুমি ভালো করে লিখে পাঠাও। ক্যান্সেল ওমার অন ফায়ার, বুঝলাম না ভাই তোমার কথাটার মানে বুঝতে পারছি না, প্লিজ ভালো করে লেখো, বুঝতে পারবো তাহলে।
তিরঙ্গা গুটকা বল বিমল।
বিমলা শেখর কটা? হ্যাঁ ভাই তোমার কথাটা আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো ভালো করে বলো প্লিজ, তাহলে আমিও বুঝতে পারি, সবাইকে বলতে পারি। না বললে কি করে বুঝবো ভাই? আমার আচ্ছা ভাই ঠিক আছে, ফ্রি ফায়ারে ও তোমারও চ্যানেল আছে সেটা তুমি বলতে চাইছো নাকি? তোমার চ্যানেল আছে? আচ্ছা ঠিক আছে ভাই, আমি সাবস্ক্রাইব করে দেবো। তোমারও যদি চ্যানেল থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো এই নামে সার্চ করে। তাহলে ভাই বুঝলাম না, তুমি তো লিখেছো চ্যানেল নেম আপনার অন চ্যানেল নেম।
ভাই তোমার কথা সত্যি আমি বুঝতে পারছি না, তো তুমি ঠিক মতো লিখে পাঠাও তাহলে বুঝতে পারবো। ভাই তোমার কথা বুঝতে পারছি না, তুমি যা লিখেছো। আরো যারা রয়েছে তোমরা কটা। আচ্ছা ভাই, এতক্ষণ ধরে বলার জন্য অনেক সরি, তো আমি বুঝতে পারছিলাম না তুমি এটা বলতে চাইছিলে। তো সত্যিই বলছি, আমি এতক্ষণে বুঝতে পারলাম তুমি এটা বলতে চাইছিলে বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, অবশ্যই বড়। তো তুমি তাকে চেনো? চেনো তাকে? চেনো তুমি?
দিয়ে কিনলো সে বাড়িতে এ রেজিস্ট্রেশন আর ও রেজিস্ট্রেশন দেয় না।
চেনো কি তাকে?
ফোন করে ছোট বলে দাও তো যে আমি জিনিসটা থাকছি না, তো তুমি কিন্তু সবগুলো কথা বলবো।
তুমি তাদেরকে চেনো? তাদেরকে চেনো?
আমি আবার মিস্ত্রি নেই, ডাক্তার আমার ফোন করেছিল দাদাটা, দাদা মিস্ত্রি করলাম খুব করাতে হয়। বলছি হ্যাঁ অবশ্যই, কালকে তোমাদের বাড়িতে ঢুকছে, কাল থেকে আর জিনিসটা ঢুকছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি ওদের সাথে কাজ করো?
লোকটা বললো ফোন করলাম যে মিস্ত্রি।
আচ্ছা, খুব ভালো লাগলো, তুমি যখন চেনো সত্যিই ভালো। তো আমি ধরো ছোট কন্টেন্ট ক্রিয়েটর, অত বড় হতে পারিনি এখন, যে সবাই হয়তো আমাকে চেনবে এরকম এত বড় এখনো হতে পারিনি। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, তো আবারও নেক্সট দেখা হবে। নেটওয়ার্কে প্রচণ্ড প্রবলেম চলছে আজকে, আমাকে এখানেই শেষ করতে হবে লাইভটা, তাছাড়া উপায় নেই, এত নেটওয়ার্ক প্রবলেম করছে। তো আবারও পরে কথা হবে সবার সাথে, আজকের মতো এখানেই শেষ করলাম।